আসসালামু আলাইকুম। আজকে আমি দুধ পুলি বানাবো তিল দিয়ে। ভিতরের পুরটা আমি তিল, নারিকেল, চালের গুঁড়া আর গুড় দিয়ে করে নেব। আগে তিলটা ভেজে নিচ্ছি। তিল ভাজা শেষ, আমি অল্প একটু চালের গুঁড়াও ভেজে নিচ্ছি পুর করার জন্য। ভাজা তিলটা আমি ব্যান্ড করে নিছি, আর চালের গুঁড়াটা ভাজা চালের গুঁড়া আর গুড় আর নারিকেল দিয়ে দিচ্ছি। দিয়ে এটা সুন্দরভাবে মাখিয়ে পুরটা, পিঠার পুরটা করে নিচ্ছি। পুরটা আমি সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। এখন আমি পিঠার কাইটা করে নেব। পানিটা ভালোভাবে বলক উঠে গেছে, এই পর্যায়ে আমি গুঁড়া দিয়ে দিব। কাইটা আমার হয়ে গেছে। এখন আমি চুলার জালটা নিভিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। পিঠার রসটা আমি বসিয়ে দিলাম। আমার কিছু খেজুরের গুড়ের সাথে কিছু গড়ে আখের আখের গুড় ছিল, তাও দিয়ে দিলাম। আর পানিটা জাল হোক, আর আমি পিঠা বানাতে বানাতে থাকি। আমার অর্ধেক পিঠা বানানো হয়ে গেছে। আমি আজকের পিঠাটা গুঁড়া দুধ দিয়ে বানাবো। আমি রস দিয়ে গুঁড়া দুধটা গুলে নিছি আর রসটা ঠান্ডা করে নিয়েছি, কেননা গরম দুধে না গরম রসে দুধ দিলে দুধটা ফেটে যাওয়ার ভয় থাকে, তার জন্যই আমি ঠান্ডা করে দুধটা দিয়ে দিচ্ছি। এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিচ্ছি, নারিকেল কোরানো দুধ আমি আরেকটু দিয়ে দিচ্ছি। পিঠা আমার এখনও অনেক বানানোর বাকি আছে। পিঠাগুলো আমি বানিয়ে নিলাম, এখন আমি রসেতে দেব। এক দুঃখের ব্যাপার এটাই, এত সতর্ক করে আমি দুধটা দিলাম, তাও দুধটা ফেটে গেল। আমি এক প্যাকেট, এক কেজির এক প্যাকেট দুধ দিলাম। সত্যি কথা বলতে পিঠাতে যদি দুধ ফেটে যায় ওই পিঠার স্বাদই নষ্ট হয়ে যায়, কি আর করা। এখন আমি পিঠাগুলো অল্প অল্প করে দিয়ে দিব। বিসমিল্লাহ। মনটাই খারাপ হয়ে গেল, এত কষ্ট করে পিঠা বানালাম, কষ্টেরটা বাতিয়ে দিলাম শখ করে, আর দুধটা ফেটে গিয়ে তো পিঠাটাই। এখন দেখি আমি আরেকটু দুধ গুলে দিচ্ছি, কি হয় দেখি। আরেক মগ দুধ গুলে নিলাম। বিসমিল্লাহ, আল্লাহ তুমি আলহামদুলিল্লাহ। পরের দুধগুলো আমি দেওয়ার পরে দুধটার ফেটে যায় নাই। আর আমার পিঠা কেমন হলো লাইক কমেন্ট করবেন। আমি পিঠার ডেকটা এখন তুলে নিব। ধন্যবাদ।